আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের চার দশমিক চার লসাগু গসাগু অধ্যায়ের সৃজনশীল তিরিশ নম্বর অঙ্কটি করব। দেখো তিরিশ নম্বর অঙ্কে বলছে যে দুইটা রাশি দিছে, দেখো three x minus five y plus three z এবং three x plus five y minus z দুইটি বীজগাণিতিক রাশি। কত বলছে প্রথম রাশির বর্গ, মানে প্রথম রাশি এটা, এটার বর্গ চাইছে। খতে বলা হয়েছে রাশি দুইটির গুণফলকে, মানে এই দুইটা রাশির গুণফলকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ। দুইটা রাশি বর্গ হবে এবং অন্তরূপে, অন্তর মানে বিয়োগ আসবে। গ নাম্বারে বলছে, এটা গ তিন লিখছি বলে, গ নাম্বারে বলা হয়েছে দ্বিতীয় রাশির মান শূন্য হলে, মানে এই দ্বিতীয় রাশিটা ওরা বলছে শূন্য যদি হয় প্রমাণ করো যে এটা সমান জেড কিউব। তা আমরা ক দিয়ে শুরু করবো। দেখো ক দিয়ে আমরা সমাধান দিব, ক সমাধান আমরা ক তে বলছে কি প্রথম রাশির বর্গ, প্রথম রাশি লিখবে এখানে, সরি প্রথম রাশি আছে three x minus five y plus three z, এটা প্রথম রাশি, এটা বর্গ করবো। তাহলে আমরা লিখবো প্রথম রাশি এত এর বর্গ, এই কথাটা আমরা লিখে দিলাম। তো এখন দেখো আমরা এটাকে আমরা দুই, আচ্ছা আগে বর্গ দিয়ে নিচ্ছি। দেখো three x minus five y plus three z, বর্গ বলছে আমরা বর্গ দিয়ে দিলাম, এই যে বর্গ, বর্গ মানে স্কোয়ার দিলাম। এখন এটাকে আমরা এইভাবে করতে পারি, এই দুইটা, এটা এইটুকু অংশকে আমরা এ, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করা যায়, অথবা এটাকে আর একটু সহজে করা যায়, একটা সূত্র আমরা ব্যবহার করতে পারি। এই সূত্রটা আমি এখানে একটু লিখে দিচ্ছি, এটা তোমরা নবম দশম শ্রেণীতে উঠলে সূত্রটা পাবে। সূত্রটি দেখো, এই সূত্রটা হলো a square plus b square plus, একটু ভুল হয়েছে, a plus b plus c whole স্কোয়ারের সূত্র। এটা a plus b plus c whole square সমান আমরা একটা সূত্র জানি, a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a. এই সূত্রটা আমরা জানি। এই সূত্রটা দিয়ে করলে অঙ্কটা দুই তিন লাইনে শেষ হয়ে যাবে আশা করি। আর যদি এরকম করে আলাদা করো ওটা হবে, একটু দুই লাইন বেশি হবে, তবে এটা করলে ভালো, এটা করলে ভালো। এই সূত্রটা তোমাদের আহ অষ্টম শ্রেণীতে তেমন ইউজ হয় না, নবম শ্রেণীতে গেলে এটা অ্যাভেলেবেল পাবে। অর্থাৎ আমরা যদি থ্রি এক্স কে দেখো এখানে কিন্তু মাইনাস আছে, তুমি বলতে পারো প্লাস, আমরা এটাকে প্লাস তৈরি করে দিচ্ছি। দেখো থ্রি এক্স প্লাস মাইনাস ফাইভটা আমরা ভিতরে দিলাম, প্লাস থ্রি জেড, দেখো আমাদের হয়ে গেছে কেমনে, A plus B plus C, দেখো এখানে প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, প্লাস। এখন এই যে এখানে মাইনাসটা আছে, দেখো আগের লাইনটা কিভাবে বলে, থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই, অর্থাৎ আমি এটা হিসাব করলে আমার আগের লাইনটা মিলবে। তাহলে থ্রি এক্স প্লাস মাইনাসে minus five Y three Z, অর্থাৎ এটা এ, এটা বি, এটা C, A plus B plus C whole স্কোয়ারের সূত্র হবে। আমরা যেটা লিখবো এখন এই সূত্রের আলোকে আমরা লিখবো কি, এ স্কোয়ার মানে থ্রি এক্স এর উপর square, A square plus B square মানে ফাইভ ওয়াই এর উপর স্কোয়ার প্লাস সি স্কোয়ার মানে থ্রি জেড এর উপর square plus two A B, two A B মানে এ মানে থ্রি এক্স, বি মানে five Y, R two A B plus two B C, two B মানে five Y minus five Y, C মানে থ্রি জেড প্লাস টু সূত্রের টু, সি মানে থ্রি জেড আর এ, এ মানে প্রথমটা three X into three X. অর্থাৎ সূত্র আকার দেখো, এটা A B A plus B plus whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই সূত্রটা আকার আমরা লিখছি। এখন ক্যালকুলেশন করে দিলে আমাদের আনসার হয়ে যাবে। তিনের উপর বানাবো তিন তিন আর নাইন এক্স স্কোয়ার, এখানে দেখো মাইনাসের উপরে যখন জোড় সংখ্যা থাকে সেটা প্লাস হয়, অর্থাৎ মাইনাসকে দুইবার গুণ করলে প্লাস, প্লাস প্লাসে প্লাস, প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পঁচিশ ওয়াই স্কোয়ার প্লাস তিন তিন আর নাইন জেড স্কোয়ার প্লাস, এইখানে দেখো এইখানে প্লাসে মাইনাসে মাইনাস, তিন দ্বিগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দ্বিগুণে দশ, তিন দশে তিরিশ, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, প্লাসে মাইনাসে মাইনাস, সরি পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, পাঁচ দ্বিগুণে দশ, তিন দশে তিরিশ, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, প্লাস তিন দ্বিগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো জেড এক্স অথবা এক্স জেড, তুমি যেটা লেখো, তিন দ্বিগুণে ছয়, তিন ছয় আঠারো, এক্স জেড অথবা জেড এক্স, এটাই হবে আমাদের ক এর জন্য উত্তর। অর্থাৎ যদি আমরা এটাকে আলাদা করতে পারতাম, এটাকে এটুকু করে এ এটুকু বি করলে A plus B whole স্কয়ারের সূত্র হতো, সেক্ষেত্রেও হতো, সেক্ষেত্রে আর এক দুই লাইন বেশি হতো। তা আমরা এইভাবে এটা করলে তোমাদের সহজ, এই সূত্রটা আকার করলে। আশা করি তোমরা ক বুঝছো। আমরা ক মুছে দিলে তোমরা খ করবে, ক মুছে দিচ্ছি তাহলে।
ক মুছে দিলাম। এবার আমরা খ কি বলছে দেখি, খতে কি বলা হয়েছে আমরা দেখি কি বলছে। বলছে যে রাশি দুইটির গুণফলকে, মানে এই রাশিটার এই রাশিটার গুণফলকে আর দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ। তো দেখো রাশি দুইটা গুণফল বলতে গুণ আকারে লিখলে হয়েছে, কোনো চিহ্ন না দিয়ে এরকম। খ আমরা যদি এখানে লিখি three x minus five y plus three z, এই যে আমি এখানে ইন্টু দিলাম, এখানে কোনো চিহ্ন না মানে গুণ, গুণ আকারে বলছে three x plus five y minus z. প্রশ্নতে বলা ছিল যে দুইটি রাশির গুণফলকে, দেখো এই দুইটা কিন্তু এখন গুণ অবস্থা আছে, দুইটা রাশি যদি গুণ করো এই গুণফলকে দুইটি রাশির বর্গের, এই দুইটা রাশিকে আবার তুমি বর্গ যদি গুণ করো বর্গ আকার আসবে, আবার অন্তররূপে প্রকাশ করতে বলছে। অন্তর মানে মাঝখানে একটা বিয়োগ থাকবে, সে বিয়োগ চিহ্নটা আকার আসতে বলছে। তা আমি বোঝানোর জন্য একটা কাজ করি, তোমরা এটা লিখবা না, এখানে আমি এটাকে এ, এটা তোমরা লেখার দরকার নেই, বোঝার জন্য লিখছি। এই অংশটুকুকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, হুম তাহলে এ বি হইল। তাহলে আমরা লিখবো আমরা জানি এ বি সমান, আমরা জানি, আমরা সবাই এ বির একটা সূত্র জানি, এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটি আমরা সবাই জানি, এ বি সূত্র। এখন এখানে আমরা এর জায়গায় এটুকু বসাবো, বি এর জায়গায় এটুকু বসাবো, একই রকম এখানে। তা আমরা লিখবো, দেখো যদি লিখি এ মানে three x minus five y plus three z, আর এ প্লাস এর প্লাস বি মানে three x plus five y minus z. আমরা এইটুকু বসাইছি, দেখো এর পরিবর্তে এটা বসাইছি, বি এর পরিবর্তে এটুকু বসাইছি, আর নিচে টু, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট আসছে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, এই স্কোয়ারটা দিব। এখন এই মাইনাস এর মাইনাস, এই মাইনাস দিয়ে আমরা যদি এখন লিখি তাহলে কি হয় দেখো, এর পরিবর্তে আমরা যেটা আছে প্রথমে সেটা লিখবো three x minus five y plus three z, আর এই মাইনাসের মাইনাস মাইনাস বি এর পরিবর্তে আমরা কি লিখবো three x plus five y minus z, এটা, আর নিচে টু থাকে, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ার স্কোয়ার দিয়ে দেব। তো দেখো কিছু একটা এখানে পরের লাইনে আমরা কি করবো দেখো, ব্র্যাকেট তুলে দিব। ব্র্যাকেট তুলে দিলে নিচে যা আছে তা রেখে দিলাম। এখানে দেখো three x minus five y plus three z plus three x plus A plus A plus five y minus z, উপরে আমরা এখন আর সেকেন্ড ব্র্যাকেট না হলে হবে, স্কোয়ার দাও, মাইনাসের মাইনাস, এখানে ব্র্যাকেট তুলে দিব, three x minus five y plus three z minus three x minus A plus A minus five y minus A minus A plus z, নিচে টু ব্র্যাকেট দিয়ে আমরা কি করব, স্কোয়ার দেব, এটা জেড। এখন হিসাব করবো, দেখো হিসাব করলে কি আসে দেখো, এখানে আসে তিনটা এক্স আর তিনটা এক্স যোগ করলে ছয়টা এক্স, আর এখানে পাঁচটা ওয়াই মাইনাস পাঁচটা ওয়াই প্লাস কাটা যাচ্ছে, এটা এটা কাটে দিলাম। আর এখানে থাকে তিনটা জেড থেকে যদি একটা বাদ দিয়ে থাকে দুইটা জেড প্লাস দুইটা জেড, দুইটা জেড, আর নিচে থাকে টু, এখানে আমরা স্কোয়ার দিলাম মাইনাস, এখানে কি থাকে দেখি, এখানে থাকে পাঁচ তিনটা তিনটা প্লাস মাইনাস কাটা যাচ্ছে, পাঁচটা ওয়াই আর পাঁচটা ওয়াই মানে দশটা ওয়াই মাইনাস দশটা ওয়াই, আর এখানে জেড এখানে কটা তিনটা, এখানে একটা, যোগ করলে ষাটটা জেড, নিচে থাকে টু, এখানে স্কোয়ার দিলাম। আবার বলি এখানে plus three x minus three x কাটা, আমরা এখানে পাঁচটা ওয়াই মাইনাস পাঁচটা ওয়াই মাইনাস দশটা ওয়াই, তিনটা জেড আর একটাই যোগ করলে চারটা জেড, নিচে আর দেখা যাবে না, হয়তো আমরা একটু উপরে যাচ্ছি, এখান থেকে লিখবো বাকি অংশ, বাকি অংশ এখান থেকে। তো এখানে দেখো আমরা এই জায়গা থেকে আমরা টু কমন নেব, টু যদি কমন নিই থাকে কমন নেওয়ার অপর নাম ভাগ করা জানো, তিন দ্বিগুণে ছয় থ্রি এক্স, আর এই টু আর এই টু কাটা গেলে কিছু না মানে ওয়ান থাকে, আর এখানে নিচে টু থাকে সেটা লেখো, আর উপরে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ার দিলাম, মাইনাসের মাইনাস, এইখানেও আমরা টু কমন যাবে, তাহলে টু যদি কমন নিই, টু কমন নিলে কি থাকে, সেকেন্ড দেখি টু কমন নিলে থাকে আচ্ছা এখানে অ্যাকচুয়ালি মাইনাস টু কমন যাবে, এখানে মাইনাস টু কমন নিই, মাইনাস টু যদি কমন নিই তাহলে মাইনাসে মাইনাস পাঁচ থাকে, ফাইভ, অর্থাৎ দশ ভাগ টু করলে পাঁচ, আর এ মাইনাসে প্লাসে এখানে মাইনাস হবে, মাইনাস হলে এটা চার ভাগ দুই করলে দুই দ্বিগুণে চার, আর এখানে থাকে জেড, জেড লিখলাম, আর নিচে টু টু লিখলাম, এইখানে আমরা আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ার স্কোয়ার দেব, এঁকে দিলাম। এখন দেখো এখানে এ টু আর এ টু কাটা, এ টু এ টু কাটা, এই এই উপর নিচে টু যদি কেটে দিই তাহলে থাকে এখানে থ্রি এক্স প্লাস ওয়ান, আর উপর স্কোয়ার স্কোয়ার থাকে, মাইনাস আর মাইনাস। এখানে দেখো এ টু আর এ টু কাটা, এইখানে দেখো যে মাইনাসটা আছে মাইনাসের উপর একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আর মাইনাসে যদি আমরা দুইবার গুণ করি তাহলে প্লাস, সেই প্লাসে আর মাইনাসে মাইনাস, অর্থাৎ আমার উপরে থাকে ফাইভ, উপরে তো কিছু থাকে না, সরি নিচে নিচে কাটাকাটি গেলে শুধু থাকে five Y minus two Z ওই স্কোয়ার স্কোয়ার। এটা আর একটু আবার বলি, এটা এটা কাটা, এই মাইনাসটাকে যদি আমরা দুইবার গুণ করি এই যে কি হয় প্লাস, সেই প্লাসকে মাইনাস দ্বারা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এটা একটু কাটাকাটি থাকে five Y minus two Z. এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। এখানে বলছিল দুইটি রাশির গুণফল রূপে প্রকাশ করতে, গুণফলকে দুইটি রাশির বর্গের, দেখো দুইটা রাশির বর্গ আসছে, একটা রাশি বর্গ একটা রাশি বর্গ, অন্তরূপে প্রকাশ, অন্তর মানে যে মাইনাস, যেটা বুঝেছি। এটি হবে আমাদের ক্ষয়ের জন্য উত্তর। আশা করি এখান থেকে তোমরা এখান থেকে একটু উপরে যাবা, এই জায়গা থেকে উপরে যাবা, আশা করি বুঝতে পারছো। আমরা এটা মুছে দিব, ঘ মুছে দিয়ে খ মুছে দিয়ে আমরা ঘ নাম্বার করব, খ মুছে দিলাম। আমরা এখন ঘ নাম্বারটি করবো। দেখো ঘ নাম্বার অঙ্কে কি বলছে দেখো, ঘতে বলা হয়েছে দ্বিতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে এটা সমান জেড কিউব। দ্বিতীয় রাশি বলতে কোনটা, এটা। ওরা বলছে এটার মান যদি শূন্য হয়, ওরা শূন্য বলে দিছে, তাহলে এটা সমান প্রমাণ করতে বলছে এটা। তাই আমরা লিখবো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি যদি আমরা লিখি তাহলে কত, three X plus five Y minus Z, এটা দ্বিতীয় রাশি। বলছে মান শূন্য হলে, তাহলে আমরা লিখবো এখন মান শূন্য হলে, মান শূন্য হলে হবে, Three x plus five y minus z সমান শূন্য। বলেই দিছে যদি দ্বিতীয় রাশির মান শূন্য হয় তাহলে দ্বিতীয় রাশি এটা, তাহলে মান শূন্য হলে হবে এরকম। তাহলে আমরা এখন কাজ করবো, দেখো বা three x plus five y সমান এটা মাইনাস জেড আছে, এটাকে ডান পাশে পার করে দিলে প্লাস জেড হয়ে গেল, এটা জেড অ্যাকচুয়ালি, এটা জেড, এই জেডটাকে আছে মাইনাস, আমি সমানের ডান পাশে পার করে দিয়ে প্লাস করে দিলাম। এখন three x plus five y এটাকে আমরা ঘন করব, জেড কিউব লিখবে এখানে ঘন করে, ঘন করলাম। কেন ঘন করলাম? এখানে আমার ঘন আছে প্রমাণে, সেজন্য আমরা ঘন করলাম। যদি বর্গ থাকতো প্রমাণে বর্গ করতাম। এখন থ্রি এক্স কে আমরা এ ধরবো, ফাইভ ওয়াই কে বি ধরলে এ প্লাস বি হোল কিউবের একটি মান নির্ণয়ের সূত্র আছে। তো এই মান নির্ণয়ের সূত্রটি এরকম, ওই সূত্রটি লিখে দিচ্ছি এখানে, এখানে সূত্র লাগিয়েছি a cube a plus b whole কিউবের মান নির্ণয় সূত্র, এ প্লাস বি হোল কিউবের যে মান নির্ণয় সূত্র আছে সেটা হবে a plus b whole cube minus three a b into a minus sorry a plus b. এই সূত্রটি আমরা জানি, এই সূত্রটাই আমরা এখন প্রয়োগ করব। দেখো আমরা যদি করি বা এ প্লাস বি, আচ্ছা এখানে একটু সূত্রটা আমরা উল্টা লিখে ফেলছি, সূত্রটা হবে এরকম, এটা না সূত্র, সূত্র হবে এ কিউব, আচ্ছা a cube plus b cube plus three a b into a plus b, এই সূত্রটা হবে, সরি এই সূত্রটি a plus b whole cube যেটা লিখছি সেটাও ঠিক আছে, সেটা অন্য জায়গায় ইউজ হবে। এখানে এটা যদি এইভাবে আসে তাহলে এটা হবে এ প্লাস বি হোল কিউবের সূত্র হবে a cube plus b cube plus three a b into a plus b, আমরা সেইভাবে লিখব। তো দেখো থ্রি এক্স মানে a cube plus b cube plus three a b, a মানে থ্রি, আচ্ছা থ্রি থ্রি এ মানে থ্রি এক্স, বি মানে five y into a plus b মানে থ্রি এক্স ফাইভ ওয়াই, এটা সমান জেড কিউব, এটা থাকলো। এখন এখানে ক্যালকুলেশনের কথা আছে, দেখো তিনকে তিনবার গুণ করলে সাতাইশ, এক্স কিউবের এক্স কিউব, পাঁচকে তিনবার গুণ করলে একশো পঁচিশ, ওয়াই কিউবের ওয়াই কিউব প্লাস তিন তিন আর নাইন, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন তিন আর নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। এইখানে দেখো three x plus five y, এই থ্রি এক্স প্লাস ফাইভ এর মান আছে জেড, এইটুকুর পরিবর্তে আমরা জেড লিখব, সমান জেড কিউব।
আবার বলছি দেখো, এখানে তিনকে তিনবার করলে সাতাশ এক্স কিউব, পাঁচকে তিনবার করলে একশো পঁচিশ ওয়াই কিউব, তিন তিন আর নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, আর এই অংশটুকুর মানে যে three x plus five y সমান জেড, এটা পরিবর্তে জেড লিখছি, সমান জেড কিউব জেড কিউব। এটা কিন্তু প্রমাণ আছে, দেখো এটা সমান জেড কিউব, এটা সমান জেড কিউব, তাহলে আমরা লিখবো প্রমাণিত। এটা হবে আমাদের গয়ের জন্য উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ ভালো থাকো।